জেবিএল সাউন্ড সিস্টেম, আপনার seat memory, seat heater, seat power সবই আছে, বললামই তো, মানে নাই বলতে কোনো অপশন নাই।
রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা হ্যারিয়ার, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম, অ্যাডভান্স প্রিমিয়াম যেটাকে বলা হয়।
একদম ফুল লোডেড।
প্রজেকশন লাইট তিনটা, ফগ লাইট তিনটা, ফুল লোডেড গাড়ি। এটার ভিতরের ইন্টেরিয়ারটাও আলাদা, ভিতরে আপনার অরেঞ্জ কালার।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি দেখেন তিনটা ফগ লাইট, গ্রিলটা দেখেন আপনার খুবই চমৎকার। থ্রি সিক্সটি ক্যামেরা পাবে, জেবিএল সাউন্ড সিস্টেম পাবে, সিট মেমোরি পাবে, সিট হিটার পাবে, সিট পাওয়ার পাবে, মানে এটা অপশনের শেষ নাই।
জি,
একটা সর্বোচ্চ গ্রেডের গাড়ি, একবারে সর্বোচ্চ গ্রেডের গাড়ি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট টায়ার, প্রত্যেকটা টায়ারই নতুন লাগানো, চারোটা টায়ারই নতুন আছে, নতুন আছে জি।
একদম সর্বোচ্চ গ্রেডের গাড়ি। টায়ারের সাপোর্ট ভালো দিবে ভাই। আচ্ছা, তো চারটা টায়ারই নতুন লাগানো আছে এবং বডির condition?
Hundred hundred percent cross ভিউটা দেখেন, প্রত্যেকটা ক্রস আপনি জাস্ট একটু টুকটাক একটু টাচ আপ করা হয়েছে।
আচ্ছা,
এটা ভিতরে কিন্তু অরেঞ্জ কালার দেখেন,
ওয়াও, ভিতরটা তো ভাই অসাধারণ,
আপনার এখনো নতুনের স্মেলটা পর্যন্ত নষ্ট হয় না গাড়ি, এত গুড কন্ডিশন।
মানে সেম রিকন্ডিশন বললেই চলে।
জি, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, টয়োটা হ্যারিয়ার, ফুল লোডেড গাড়ি, একবারে ফুল লোডেড গাড়ি।
জি, একদম ফুল লোডেড ভাই। এবং Harrier
Sunroof, three sixty camera, J B L sound system, Modellista body kit সহ, জি, সানরুফ মনরুফ সহ, ব্যাকডালা পাওয়ার, জেবিএল সাউন্ড সিস্টেম, আপনার seat memory, seat heater, seat power সবই আছে, বললামই তো, মানে নাই বলতে কোনো অপশন নাই।
ছাদ তো পুরোটাই সানরুফ
এই যে দেখেন জেবিএল সাউন্ড সিস্টেম,
এবং সবার পছন্দের জেবিএল সাউন্ড সিস্টেম সহ
জি জি, সবার পছন্দের J B L sound system,
tool box অভাব নেই কোনো কিছু।
tool box, জি, ব্যাকডালা পাওয়ার, মানে অপশনের শেষ নাই।
এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড।
সর্বোচ্চ গ্রেডের গাড়ি, একটা গাড়িতে ফুল লোডেড বলতে যা বোঝায় এটার ভিতরে তাই আছে।
আচ্ছা, আর ডোর প্যাডগুলো খুব সুন্দর ভাই,
দেখেন না প্রত্যেকটা ডোর দেখেন কত টাইট হয়ে রয়েছে, দেখেন, দেখছেন যেখানে দিবেন দেখেন স্প্রিং এর মতো লক করে,
একদম টাইট। এগুলো তো ভাই খুব যত্ন সহকারে ইউজ করে।
খুব যত্ন সহকারে। জি, ফাইভ সিটের টয়োটা হ্যারিয়ার, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের জুলাইতে রেজিস্ট্রেশন, seat power, seat heater, seat massager সবই আছে।
ফাইভ সিটের গাড়ি টয়োটা হ্যারিয়ার, সিট পাওয়ার সহ, কি নাই সব কিছুই আছে, সিট মেমোরি।
যে এই সিট সিট মেমোরি, এটা ব্রেক, আপনার টাচ, মানে ফুল লোডেড গাড়ি, মানে একটা ফুল অপশনের গাড়ি টয়োটা হ্যারিয়ার দুই হাজার সতেরো মডেল।
আচ্ছা জি, আচ্ছা, সিসি হচ্ছে ভাই দুই হাজার দুই হাজার সিসি,
সিসি হচ্ছে আপনার এটা দুই হাজার সিসি, দুই হাজার সিসি, জি,
সিসি হচ্ছে দুই হাজার।
দুই হাজার সিসি, জি, hundred percent okay আছে,
এবং chassis muscle, চ্যাসিস মাসেলও একদম hundred percent fresh condition.
হান্ড্রেডে hundred percent okay আছে, জি,
এই গাড়ি কিনা আর এই কন্ডিশন গাড়ি কিনা সেম।
হান্ড্রেড পার্সেন্ট, জি।
ভাই আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দেন,
আরে এটা আপনার আটষট্টি সাতষট্টি লাখ টাকা বলে থাকি, আজকের জন্য আপনার এটা ছেষট্টি লাখ টাকা আস্কিং প্রাইস, দুই লক্ষ টাকা দামে কমাই দিছি, জি জি জি।
আর দুই লক্ষ টাকা ডিসকাউন্ট। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
Zero one seven one double two zero three seven two four, জি।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।